আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা আপনাদের জন্য প্রেপোজিশনের উপর 12 নম্বর ক্লাসটি নিয়ে চলে আসছি। আজকে বেশ কয়েকটি প্রেপোজিশনের উপর আলোচনা করব, আপনারা অবশ্যই ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আমি আলোচনা করতে যাচ্ছি Across. স্যার Across মানে কি? Across হচ্ছে আড়াআড়ি, এক পাশ থেকে অন্য পাশে যাওয়া। এটা নদী হতে পারে, এটা পুকুর হতে পারে, এটা ফুটবল মাঠ হতে পারে, এটা কোনো ধান ক্ষেত হতে পারে। আমি যদি একটা নদী সাঁতরে পার হই তখন আমরা ব্যবহার করি I swam across the river. আমি নদীটা সাঁতরে পার হয়েছিলাম, তার মানে নদীটা সাঁতরে এপার থেকে অন্য পারে চলে গিয়েছিলাম। একটা মাঠ যদি আমি হেঁটে পার হই, পার হয়েছিলাম বোঝাই, তাহলে I walked across the field, আমি মাঠটা হেঁটে পার হয়েছিলাম আমরা বলি। একই রকম ভাবে আমরা আরেকটি প্রেপোজিশন পড়ব, Between. স্যার এটা কি অর্থে বসে? দুইয়ের মধ্যে তুলনা বোঝাইতে প্রেপোজিশন Between বসে, বা দুইয়ের মধ্যে কোনো কিছু বন্টন করে দেয়া বোঝাইতে। এক কথা দুইয়ের মধ্যে বোঝাতে, দুইয়ের মধ্যে যা যা ঘটবে তার মধ্যে প্রেপোজিশন Between ব্যবহৃত হবে। যেমন distribute the mangoes between the two boys, এখানে বোঝা গেল দুটো বালক, তার বেশি নয়, দুইজন বালকের মধ্যে আমগুলা ভাগ করে দাও। তো আমরা যদি বলি what is the difference between adjective and adverb, দুইটা অ্যাডজেক্টিভ এন্ড অ্যাডভার্ব, এই দুইটার মধ্যে পার্থক্য কি? তার মানে দুইয়ের মধ্যে কোনো কিছু ঘটলে আমরা প্রিপোজিশন কি ব্যবহার করি? Between. এখানে দেখেন ডিস্ট্রিবিউট the mangoes, আমগুলা ভাগ করে দাও, the boys, এখানে কিন্তু টু কথাটি উল্লেখ নাই। তার মানে কি দাঁড়ালো? দুইয়ের মধ্যে প্রিপোজিশন Between এবং দুইয়ের অধিকের মধ্যে প্রিপোজিশন Among ব্যবহৃত হয়। এরপরে আসেন the Thames flows through London. লন্ডনের যে টেমস নদী আছে সেই নদী কোন লন্ডনের মধ্য দিয়ে বয়ে গেছে, তার মানে প্রিপোজিশন Through নিয়ে এখন আলোচনা করব। Through প্রিপোজিশনটি কোনো কিছুর মধ্য দিয়ে পার হওয়া বোঝাতে প্রিপোজিশন Through বসে। প্রিপোজিশন Through শুধু পার হওয়া বোঝাতেই বসে না, এটা হচ্ছে যেমন সরু কোনো কিছুর ভিতর দিয়ে কোনো কিছু যাওয়া বোঝাইতে Through বসে। যেমন আমরা যদি একটা বাঁশের ভিতর দিয়ে, একটা বাঁশ, এটা বাঁশের ভিতর দিয়ে ছিদ্র আছে, এটার ভিতর দিয়ে কোনো কিছু ঢুকিয়ে যদি আমরা অন্য পাশে বের করি, বা একটা সুইয়ের যে পিছনের অংশটা এখান দিয়ে যদি আমরা সুতা ঢুকাই, এটা কষ্ট করে ঢুকাইতে হয়, এই ক্ষেত্রে প্রিপোজিশন Through ব্যবহৃত হবে। যেমন আমি আমার জীবনে সফলতার শীর্ষে পৌঁছাইছি, এইখানে সফলতার শীর্ষে পৌঁছাইতে গিয়া যেমন we reached our goal, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছিয়েছি, Through পৌঁছিয়েছিলাম, Through hard work, কঠোর পরিশ্রমের মাধ্যমে। জীবন চলার পথটা, লক্ষ্যে পৌঁছানোর পথটা অবশ্যই সহজ ছিল না, অনেক চড়াই উতরাই, বাধা বিপত্তি অনেক কিছু ছিল। এই কষ্ট করে কোনো কিছু অর্জন করা বা কোনো লক্ষ্যে পৌঁছানো বোঝাইতে প্রেপোজিশন থ্রু ব্যবহৃত হয়। আমি জানলা দিয়ে একটা কলম ঢিল দিলাম, কলমটা শেষ হয়ে গিয়েছে, তখন জানলার যে গ্রিল, সেই গ্রিলে বাধাপ্রাপ্ত হওয়ার চান্স থাকে। এই ক্ষেত্রে প্রেপোজিশন থ্রু ব্যবহার করতে হবে, THROUGH। আপনারা আবার এটা ভাববেন না নিক্ষেপ করা থ্রো, এটা হচ্ছে THROUGH through preposition. কিন্তু কলমটার মধ্য দিয়ে যদি না থাকে তাহলে আমরা এখানে থ্রো ব্যবহার করব না।
যদি বাধা প্রাপ্ত হওয়ার চান্স।
তাহলে থ্রো প্রেপোজিশনটা আপনারা বুঝতে পারছেন যে দুই বন্ধু জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিল, এই যে থ্রু ফরেস্ট। স্যার এখানে কেন জঙ্গল এর ক্ষেত্রে আপনি থ্রো ব্যবহার করলেন? জঙ্গল তো কোনো সোজা জায়গা নয় বা রাস্তা নয়, আপনার জন্য কেউ রাস্তা করে দিয়েছে। এখানে আপনি জঙ্গলের ভিতর দিয়ে অবশ্যই বিপদে পড়ে গেছেন, তখন জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা খুঁজে বের করা আপনার জন্য একটু কঠিনই। এক্ষেত্রে সামনে গর্ত, সামনে গাছ, সামনে অনেক বিপদ থাকতে পারে, তখন আপনাকে সরু চিপা গলি খুঁজে খুঁজে কষ্ট করে করে রাস্তা বের করে করে অপর প্রান্তে যেতে হবে। তাহলে আমরা যখন কোনো ছিদ্রর মধ্য দিয়ে আমরা চোখ বুলাই, তখন ইজিলি কোনো জিনিস যখন দেখা যায় না, কষ্ট করে দেখতে হয়, তখন এই ছিদ্রটায় আমরা কি রাখি? চোখ রাখি। তখন এই ক্ষেত্রে সরু বা নেরু কোনো কিছুর ভিতর দিয়ে বোঝাতেও প্রেপোজিশন থ্রু ব্যবহার করা হয়। এরপরে দেখেন অপোজিট। আমরা জানি অপোজিট শব্দটা অ্যাডজেক্টিভ। কখন অ্যাডজেক্টিভ? যখন তার সাথে প্রেপোজিশন টু ব্যবহৃত হবে। এছাড়া অপোজিট শব্দটা হচ্ছে একটা প্রেপোজিশন। তখন the school is opposite to the market, বিপরীত পাশে বা বিপরীত পাশে অবস্থান বোঝাইতে প্রেপোজিশন টু বসে। যেমন I always sit, আমি সর্বদাই বসি কোথায়? Opposite my father, আমার বাবার বিপরীত পাশে, এট the table, টেবিলে, হোয়াইল ইটিং ফুড, খাবার খাওয়ার সময়। তার মানে আমি খাবার খাওয়ার সময় সবসময় আমার বাবার বিপরীত পাশে বসি। তো আজকে পর্যন্তই, অন্য কোনো দিন আবার নতুন কোনো প্রিপোজিশন নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আল্লাহ।